রোজ একই রকমের ভাত খেতে ইচ্ছা না করলে এই পোলাওটা কিন্তু একবার বানিয়ে দেখে নেবেন, এটা খেতে হয় দুর্দান্ত, একদম ঝরঝরে। এই পোলাওটা আমি কি করে বানাচ্ছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমি এখানে চাল নিয়েছিলাম, আমি এখানে দেড় কাপ চাল নিয়েছি। আমার কাপটা ছোট, সেই সাইজেরই আমি দেড় কাপ নিয়েছি। চালটাকে আমি ভালো করে ধুয়ে নেব। দেখুন, আমি এখানে বাসমতি চাল ব্যবহার করছি। চালটা ধুয়ে আমি এটাকে রেখে দিয়েছি। অন্যদিকে আমি নিয়েছি একটা পনির, পনিরটাকেও আমি ছোট করে কেটে নিয়েছিলাম। অন্যদিকে আমি একটা প্যানের মধ্যে এক চামচ ঘি দিয়ে দিয়েছি। ঘিটা একটু ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো কাজু বাদাম। কাজু বাদাম আমি এখানে দশটার মতো নিয়েছিলাম। কাজু বাদামটা একটু হালকা করে ভেজে নেবো, একদম পুড়ে যাওয়ার মতন করে কিন্তু ভাজবো না, অল্প একটু করেই ভেজে নেবো। কাজু বাদামটা ভাজা হয়ে গিয়েছিলো, আমি তুলে নিয়েছি। এবার আমি পনিরটা দিয়েছি ভাজার জন্য। পনিরটাও একদমই লাল করে ভাজবো না, একটু জাস্ট গোল্ডেন কালার হবে তখনই আমি এটাকে নামিয়ে নেব। এবার যতক্ষণ পনিরটা ভাজা হচ্ছে ততক্ষণ একটা পাত্রের মধ্যে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা গরম জল। গরম জলের মধ্যে দিলাম এক পিঞ্চ হিং আর দেব কিছুটা পরিমাণে নুন। এটা দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দেবো যাতে নুন আর হিংটা জলের মধ্যে ভালো করে গুলে যায়। এই পোলাওটা রান্না করতে গেলে যদি পনিরটা একদম নরম তুলতুলে খেতে চান তাহলে এই প্রসেসটা অবশ্যই করবেন। দেখুন, পনিরের আমার একটা পিঠ কিন্তু ভাজা হয়ে এসছে। আমি এবার এটাকে উল্টে দেবো। এই যে দেখুন, এরকমভাবেই আমি এটাকে ভেজে নিয়েছি। এবার যে পাত্রে আমি হিং আর নুনগুলো রেখেছিলাম, পনিরটাকে ঘি থেকে ছেঁকে ছেঁকে আমি তুলে নিয়ে এই পাত্রে যে জলটা ছিল তার মধ্যে রেখে দেবো। এটা আমি পাঁচ মিনিটের মধ্যে রেখে দেবো, তাহলে পনিরের মধ্যে হিঙের গন্ধটা আর নুনটাও কিন্তু খুব ভালোভাবে ঢুকে যাবে। এটা ঢাকা দেওয়া থাক, ততক্ষণে আমি রান্নাটা শুরু করে দিই। যে প্যানটায় আমি পনিরটা ভেজেছিলাম ঘিয়ে, সেই প্যানের মধ্যে দিয়ে দিলাম আমি গরম মশলা। এখানে দিয়েছি দারচিনি, এলাচ, বড় এলাচ, জয়িত্রী একটুখানি, লবঙ্গ, দুটো তেজপাতা আর দেবো চার পাঁচটার মতন গোলমরিচ, আর এখানে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। এগুলোকে একটু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি, ঘিয়ের সঙ্গে ভেজে নিচ্ছি। এখানে আর বেশি পরিমাণে ঘি দেওয়ার দরকার নেই, এটুকু ঘিয়ে কিন্তু হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা আর রসুন, সেটাকে আমি একটু থেতো করে নিয়েছিলাম, সেটার মধ্যে দিয়ে এক মিনিট একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জল। আমি এখানে দেড় কাপ চাল নিয়েছিলাম, তাই আমার এখানে তিন কাপ জল লাগবে। আমি এখানে তিন কাপের চেয়ে একটু বেশি জল দিচ্ছি, কারণ এটা একটুখানি ফুটবে, ফুটলে তো জলটা একটু কমে যাবে, তাই আমি এখানে তিন কাপের একটু বেশি জল দিলাম।
এবার এটাকে একটুখানি আমি ভালো করে মিশিয়ে দেবো। তার মাঝে আমি এতে দিয়ে দিলাম ধনে পাতার যে ডাঁটিটা হয়, মানে পাতাটা নয়, ডাঁটিটা যেটা হয় সেটা আমি এতে দিলাম। আর দিয়ে দিলাম এতে নুন। নুনটা আমি এতে দিয়ে দিলাম। আর যখন রান্না করব তখন আর নুনের ব্যবহার করব না, তাই নুনটা কিন্তু একদম বুঝে এর মধ্যে দিয়ে দেবেন। এবার খুব ভালো করে ফুটে গেছে দেখুন এটা। এটা যখন খুব ভালো করে ফুটে যাবে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে আমি আরও ফুটিয়ে নেবো পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে। যতক্ষণ ওটা আমার ফুটছে ততক্ষণে আমি একটা ছোট পাত্র নিয়ে নিয়েছিলাম, তার মধ্যে আমি ঘি দিলাম। ঘিটা দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে আর দুটো এলাচ। যেটাতে আমি পোলাওটা বানাবো সেই পাত্রটাই আমি এখানে ব্যবহার করছি। আর আমি এতে দিয়ে দিলাম হাফ বাটি মটরশুঁটি। যেহেতু এখন শীতকাল তাই মটরশুঁটিটা আমি ফ্রেশ ব্যবহার করলাম, তবে আপনারা চাইলে ফ্রোজেন মটরশুঁটি দিয়েও কিন্তু এটা করতে পারেন। মটরশুঁটিটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ততক্ষণে দেখুন আমি যে স্টকটা বানাচ্ছিলাম এটাও রেডি হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে আমি স্টকটাকে ছেঁকে নিচ্ছি। এটার এত সুন্দর একটা গন্ধ বের হয় যে এটা দিয়ে পোলাওটা রান্না করলে পোলাওয়ার টেস্টটাই কিন্তু একদম অন্যরকম হয়। এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিই। আর একটা ছোটো পাত্রের মধ্যে আমি অল্প একটু দুধ নিয়ে একটু কেশর ভেজাতে দিয়ে দিয়েছিলাম। মটরটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি চালটাকে দিয়ে দিলাম। চালটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চালটাকেও একটু ভেজে নেবো যাতে জলটা একদম শুকিয়ে যায়। এক দু মিনিট একটু নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে। এর মাঝে আমি এতে খুব অল্প করে একটু গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে যে স্টকটা আমি বানিয়েছিলাম সেটা অ্যাড করে দেবো। আমি এখানে দেড় কাপ চাল নিয়েছিলাম, তাই আমি এখানে তিন কাপ স্টক ব্যবহার করছি। আপনারা যদি চালের পরিমাণ বেশি দেন তাহলে এই স্টকের পরিমাণও বেশি দিতে হবে, মানে যতটা চাল থাকবে ঠিক তার দ্বিগুণ পরিমাণে এই স্টক ব্যবহার করতে হবে। এটা ভালো করে মিশিয়ে নিলাম। আর আপনাকে পনিরটা আমি দেখিয়ে দিই কত সুন্দর নরম হয়েছে, একদম স্পঞ্জি আছে, একটু শক্ত হয়নি। এইভাবে পনিরটা রেখে দিলে কিন্তু পনিরের টেস্ট অনেক ভালো হয়। পনিরটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে যে কাজুটা আমি ভেজে রেখেছিলাম সেই কাজুটাও এর মধ্যে অ্যাড করব। তার আগে আমি কেশর ভেজানো দুধটা এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা অবশ্যই এই সময় কিন্তু বাড়িয়ে দেবেন, একদমই লোতে রাখবেন না। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি, ফ্রেশ ধনে পাতা অল্প একটু দিয়ে দিলাম। দেয়া হয়ে গেছে আমার সব কিছুই। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। পুরোটা ঢাকবো না, একটু খোলা রেখে এটা ঢাকা দিয়ে দেবো, কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম ফুলে থাকবে।
এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি অল্প করে একটু চিনি, তবে চিনিটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। এটা দেখুন আমার পাঁচ মিনিটের মতন আমি ফুটিয়ে নিয়েছিলাম, এর জল অনেকটাই কমে গেছে, একদম অল্প করেই আর আছে, যেটুকু বাকি আছে তার জন্য আমি এটাকে দমে বসিয়ে এবার আমি এই পাত্রটাকে একটা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ভালো করে মুড়ে দেবো, দিয়ে ওপর থেকে একটা ঢাকা দিয়ে দেবো। যেমনভাবে আমরা বিরিয়ানি বানাই, দিয়ে একটা গ্যাসের ওপরে তাওয়া বসিয়ে দিয়ে এই ঢাকা দেওয়া বাটিটা এবার এর মধ্যে আমি বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে এটাকে আমি দশ মিনিট হতে দেবো। দেখুন এটাকে আমি বসিয়ে দিয়েছি আর গ্যাসের ফ্লেমটাও একদম লোতে রেখে দিয়েছি। দশ মিনিট পরে আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। বন্ধ করে দিয়ে এটাকে আমি খুলবো না, এটাকে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। পাঁচ মিনিট পরে আমি চলে এসেছি। দেখুন এটাকে আমি খুলে নিচ্ছি, এটা কত সুন্দর তৈরি হয়েছে, একদম সুন্দর ঝরঝরে হয়েছে, একটুও চাল ভাঙেও নি, আর একদম খেতেও এটা খুবই ভালো হয়। যেহেতু এটা দমে রান্না করা হয় তাই এই পোলাওয়ের স্বাদ কিন্তু একদমই অন্যরকম হয়। এটা যদি আপনারা বাড়িতে রান্না করেন তাহলে এর সঙ্গে কিন্তু আর কিছুই লাগে না, শুধু এটা দিয়েই লাঞ্চ বা ডিনার কিন্তু হয়ে যায়। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না যে রেসিপিটা কেমন লাগলো। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রাখবো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর পুরনো বন্ধু যারা সবসময় আমার পাশে আছো তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।